ভেনিস বাংলা স্কুল এবং এ সি এস ভেনিস ক্লাব এর যৌথ উদ্যোগে মারঘারায় এ সি এস বাংলা স্কুল যাত্রা শুরু। প্রবাসে বেড়ে ওঠা ছোট ছোট ছেলে মেয়েদেরকে বাংলা শিক্ষা দেওয়ার লক্ষ্যে ভেনিস বাংলা স্কুল এবং এ সি এস ভেনিস ক্লাবের যৌথ পরিচালনায় ভেনিসের মারঘেরা এ সি এস ভেনিস বাংলা স্কুল এর যাত্রা শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন। পরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং ইতালিয়ান জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা শুরু হয়। সে সময় উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ ও অভিভাবকগণ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুশারফ মোল্লা, সৈয়দ কামরুল সারোয়ার, সোহেল আক্তার বিপ্লবী, কামাল হোসেন সজীব, রাজিবুল হাসান সহ আরো অনেকেই। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।